ভারতের অন্যতম শ্রেষ্ঠ আইনবিদ অভিষেক মনু সিংভি তথা কংগ্রেসের সদস্য, তিনি আহমেদাবাদের এক কংগ্রেসের অধিবেশনে রাহুল গান্ধীর প্রশ্নের উত্তরে পরিষ্কার করে বলে দিয়েছেন সাংবাদিকদের সামনে যে এই রায় পুনর্বিবেচনা খুবই সংকীর্ণ, অর্থাৎ এসএলএসটি দু হাজার ষোলোর রায় পুনর্বিবেচনা যদি সুপ্রিম কোর্টে আবার করে তাহলে তার আশা খুব ক্ষীণ। সেটা রাহুল গান্ধীকে বলেছেন মাননীয় অভিষেক মনু সিংভি, এবং তিনি এটাও বলেছেন যে কথা তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে জানিয়েও দিয়েছেন। আর তবুও দেখুন, ছাত্রছাত্রীদের সঙ্গে অথবা যারা চাকরিহারা তাদের সঙ্গে কীরকমভাবে একটার পর একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে চলেছে এই সরকার। আর যদিও বা রায় পুনর্বিবেচনা করার ইচ্ছা প্রকাশ করে, অর্থাৎ রিভিউ করার ইচ্ছা প্রকাশ করে, তাহলে কেন বা তার আগে এই যে আবার পরীক্ষা নেব আমরা এবং তার জন্যে এই শিক্ষকদের একটু বর্ধিত করুন, এদের মানে মাইনে যাতে পায় এবং ওরা যারা স্কুলে চাকরি করতে পারে দু হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত, তাহলে এটা কেন বলতে গেলেন? যদি উনি রায় পুনর্বিবেচনার কথা ভেবে থাকেন তাহলে এটা কেন বলতে গেলেন? অর্থাৎ রিভিউ করবেন না, বা রিভিউ যদি করেন তাহলে সেটার সম্ভাবনা একেবারে খুব ক্ষীণ। এটা আমার কথা নয়, একেবারে দুধে তথা ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইনবিদ অভিষেক মনু সিংভি কথা বলেছেন। এবং তবুও তাদের সঙ্গে একটার পর একটা বৈঠকে বসছেন। এবং আপনারা জানেন যে এর আগে যে নেতাজি ইন্ডোরে যে বড় বৈঠক হলো, সেখানে পরিষ্কার করে বলে দিলেন যে আমি যোগ্যদেরও আছি, অযোগ্যদের আছি, কারোর চাকরি যাবে না। একজন সাংবিধানিক প্রধান হয়ে এই কথাটা কিন্তু বলতে পারেন না, কিন্তু তিনি তবুও বলছেন। আর যারা চাকরিহারা তারাও কিন্তু এখনও পর্যন্ত এই সরকার তথা শিক্ষা দপ্তরের কথা শুনছেন। আজকেরও বৈঠক আছে এবং আমি নিশ্চিত এ বৈঠক নিষ্ফলা হবে। কারণ দেখুন, পরিষ্কারভাবে আবার বলছি, বহুবার বলেছি, যদি অযোগ্যদের আলাদা করে দিত তাহলে এই জিনিসটা আর থাকতো না। এবং রাজ্য সরকারের যে এফিডেভিট বহুবার পড়েছি, বহুবার দেখেছি, সেখানে একেবারে রাজ্য সরকার পরিষ্কার করে যে বলেছে, তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের অর্ডারে পরিষ্কার করে এ কথা আছে যে রাজ্য সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার যোগ্য অযোগ্য বাছাই করতে অক্ষম, পরিষ্কার করে বলেছেন। এবং জানেন দু হাজার বাইশ সালে যে প্রথম যখন এফিডেভিট দিয়ে দেয় হাইকোর্টে, তখন কিন্তু সব মিলে হিসেব দিয়েছিল ছ হাজার ছশো পঁয়তাল্লিশ জনের মতো অযোগ্য। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন এফিডেভিট দিয়েছে, শেষে এফিডেভিট দিয়েছে সুপ্রিম কোর্টে পাঁচ হাজার তিনশো তিনজন। আর সেই জন্যেই বিচারপতি দ্বয় এটা এটা বুঝতে পেরেছেন, অনুভব করেছেন যে এই রাজ্য সরকার কোনোদিন যোগ্য অযোগ্য বাছাই করতে পারবে না। তাহলে কেন বা এই চাকরিহারাদের দিনের পর দিন তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, সেটা মাথায় ঢুকছে না। এবং আপনারা দেখছেন, শুনছেন, এই নিয়ে বহুবার আমি বলছি, সরব হয়েছি বিভিন্ন চ্যানেলে, কিন্তু চাকরিহারারা কিন্তু তাদের কথাই শুনে চলেছেন। এবং আপনি অবাক হয়ে যাবেন, এদিকে অযোগ্য যারা বলে বিবেচিত হয়েছে তারা কিন্তু সাংবাদিক সম্মেলন করে আবার কি বলছে যে আমরা যে অযোগ্য সেটা প্রমাণ করে দেখান। তাহলে ভাবুন, যারা এতদিন বলেছিল যে অযোগ্য অযোগ্য, তারা আজকের সাংবাদিক সম্মেলন করে বলছে আমরা যে অযোগ্য সেটা প্রমাণ করে দেখান। তার মানে কতটা সাহস সেই অযোগ্যরা পেয়ে থাকলে এই কথাটা বলে। অর্থাৎ এই করে করে যদি আমি দু হাজার ছাব্বিশের ইলেকশন পর্যন্ত টেনে নিয়ে যেতে পারি, তাহলে তো আর কোনো ব্যাপারই নয়। এদিকে জানেন ওবিসি মামলা আটকে আছে, সুতরাং রাজ্য সরকারের নিজেই বলে দিয়েছে যে হ্যাঁ পরীক্ষা আমি নেবো, তাহলে উচিত দ্রুত পরীক্ষা নেওয়া এবং যারা পরীক্ষার মাধ্যমে নতুন এবং পুরনো পরীক্ষার মাধ্যমে যারা যোগ্যতার পরিচয় দেবে তারা বিদ্যালয়ে ফিরে যাক, তাহলে বিদ্যালয়ে আবার সুন্দর এবং সুষ্ঠুভাবে আগের মতো ফিরে আসবে বলে আশা করি।